Eid মোবারক বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম তো পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছি, রেডি হয়ে এখন বেরোবো আব্বার নিয়ে ঈদের জামাত করতে। তো কথা না বাড়িয়ে ঈদের জামাতে যাওয়ার চেষ্টা করি। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো যাই ইনশাল্লাহ, সারাদিন কি করি সেটাই ব্লগে দেখতে পারবেন। Let's go.
Eid মোবারক। তো চলে আসছি, দেখতেই পাচ্ছেন ঈদের সকালবেলায় হচ্ছে সেমাই এবং আরেকটা হচ্ছে তেল পিঠা, এটাকে এলাকায় বলে ভাজা পিঠা, যেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার বিশেষ খাবার, অর্থাৎ ঈদের দিন তাদের এই তেলের পিঠা তুলতে হবে। তো এটা দিয়েই, দুইটা জিনিস দিয়েই সকালবেলায় শুরু হলো ঈদের যাত্রা। তো আমরা এখন এই যে আমি এবং আব্বা যাব ঈদের নামাজ পড়তে। আমি আব্বাকে নিয়ে যাই যতবারই এখন ঈদের নামাজ পড়ি, সাধারণত সবসময় আব্বা আমার সাথেই নামাজ পড়ে। এখন নিচে বসতে পারে না, এই জন্য একটা চেয়ার নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে মাগুরা এই গোরস্থান যে মসজিদ, ওখানে যে না জামাতটা হয় সেই জামাতে আমরা ঈদের নামাজ পড়বো, গোরস্থানের জামাতে ওইখানে। তো আমরা চলে আসছি আমি এবং আব্বা। এবং আমার আব্বা হচ্ছে আমি মোটামুটি তিন চার বছর যাবৎ তাকে নিয়েই সবসময় নামাজ পড়ি, এবং কারণ সে একা এখন চলাচল খুব কষ্ট। তো এই ঈদের নামাজ হয়ে গেছে আমাদের, আমরা আবার বাসায় ফিরে যাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। এক মাস রোজা থাকার পরে সবার ঈদ কাটুক সুন্দরভাবে। তো বাসায় এসে মোটামুটি এই যে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, সারাদিনই চলবে খাওয়া দাওয়া। আর এ পাশে হচ্ছে ইফতি সোনা, আপনাদের প্রিয়, সে হচ্ছে এখন ঈদের জামা কাপড় কিচ্ছু পরে নাই, এই যে সে ঘুমোচ্ছে, উদম পিনটি করে ঘুমোচ্ছে। দেখেন আমি বলার সাথে সাথে আরও চিত হয়ে ঘুমোলো। আর একজনের পাশে রান্না বাড়া নিয়ে ব্যস্ত। Thank you.